আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে নিল্লা নিল্লাহ এই শোক এই ক্ষতি

তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হল আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারতের চেয়ারম্যানের অনুমতি আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই দলের সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান নদী আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা যত নিয়ে চেঞ্জে দশকার সহদশর মন্ত্রীকরা স্পেশাল ক্যাবিনেট মিটিং করেন সেই ক্যাবিনেট মিটিং এ তো দেশ सचिव বেগম খাজাডিয়া যে শেষ রাষ্ট্রগুলো তা জনজাতর দাপন তা যে রাষ্ট্রীয় মজদায়ে আপন করা এটা যে রাষ্ট্রীয় মজদায়ে দাও এই বিষয়গুলির নিয়ে সকাল দশটার সময় একটু সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে থেকে করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুব মহাসচিব যেমন রুহুল কবির রেজবি তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিং আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করব আর সরকার যে সমস্ত কর্মসূচি আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আমাদেরকে বলে জানাব ধন্যবাদ শেখ বেসরেপ্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসকবৃন্দ বৃন্দ জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বৃন্দ বিএনপির অন্য নেতৃবৃন্দ মনসুর মহোদয় বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু এটুকু বলবো যে সংকটে শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায় বঞ্চিত অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে না মা আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণায় যেন আমরা এত শক্তি পেতাম যে এইটা এর ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে বলবো

এই ক্ষতি কাটিয়ে জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এক চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বড় বল তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্নভাবে তারপরেও তখন তার চোখে মুখে কোথাও তিনি দুর্বলতা বা আহ করেছেন উল করেছেন এটা আমরা পাইনি আজ তিনি পিছনে থেকে চলে গেলেন আমরা তার আত্মার বাক কামনা করছি